আজকে উড়িষ্যার এই কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, যত নোবেল বাঙালিরা নিয়ে এসছে। ইউরোপে বাঙালিরা হসপিটাল বলুন আর ইউনিভার্সিটি বলুন, আমাদের এই ধারে পাশেই সব আছে। রাধা বিনোদ নাথ, ডক্টর মণিলাল ভৌমিক, কত বড় বড় মাপের এরা অধ্যাপক। আজকে সে জায়গায় আমরা উড়িষ্যার এই ডাক্তার ছাত্রীকে প্রোটেকশন দিতে পারলাম না। তার বাবা বলছে, আমি আর এখানে মেয়েকে পড়াবো না, এই বাংলা কোন কন্যার জন্য, বোনের জন্য সেফ নয়। আর তা দিন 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 করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন, গার্ল চাইল্ডদের রাত্রে বেরোনো উচিত নয়, মহিলারা তাদের সুরক্ষা নিজেরা বুঝে নিন। আপনি থাকবেন কেন? ভাইপোকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য নাকি? আর টাকা পাচার করার জন্য বিদেশে, আর পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ করে দেওয়ার জন্য। তাই কন্যা সুরক্ষা, নারী সম্মান আগামী দিনে এক নম্বর ইস্যু পশ্চিমবাংলা। দ্বিতীয়, প্রতিষ্ঠান বিরোধী ঝড় বইছে। আমরা সমুদ্রের পাশে থাকি, বছরে তিনবার নিম্নচাপ দেখি, আইলা দেখেছি, ফণি দেখেছি, কত ঝড়ই আমরা দেখেছি। আমাদের কাছে 150, 160 কিলোমিটার ঝড়ও কোনো ব্যাপার নয়, আমরা অভ্যস্ত। এই প্রতিষ্ঠান বিরোধিতার ঝড়কে ঘূর্ণি ঝড়ে আমফানে পরিণত করতে হবে, করে এদের একদম সাফ করে দিতে হবে। 8 লক্ষ কোটি টাকা ঋণ, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, এক বছরে স্কুল বন্ধ করেছে 8,200, টাটা সহ তাড়িয়েছে 6,888টা শিল্প। এরপরে ওকে রাখবেন?
রাখা যাবে না। পূর্ব মেদিনীপুর যা করেছে আগামী দিনে রাজ্য তাই করবে। 46% ভোট যদি রাজ্যে হয়ে যায়, সরকার আমাদের। Diamond Harbour model, Keshpur line, তারপরেও কত ভোট? 46%, 2 কোটি 75 লক্ষ ছিন্নমূল পেয়েছে। 100 জন মুসলিমের 95 জনের ভোট পেয়েছে, তারপরেও 2 কোটি 75। আমরা 39% রাজ্যে প্রাপ্ত ভোট 2 কোটি 33 লক্ষ 27 হাজার, মুসলিম মাত্র 0.65, মুক্তারুল বিবির মতো হাতে গুনো কয়েকজন, 0.65 মানে সব হিন্দু এবং আদিবাসী। সলিড। একটা মৃত ভোটও আপনি দিতে পারেননি, দেওয়ার দরকারও নেই। সকালবেলা প্যান্ট পরে বিকালবেলা লুঙ্গি পরেও আপনাকে ভোট দিতে হবে না। সকালে শাড়ি পরে বিকালে বোরখা পরেও আপনাকে ভোট দিতে হবে না। তারপরেও আমাদের সঙ্গে ছিন্নমূলের গ্যাপ কত? মাত্র 42 লাখ। দরকার কত? 22 লাখ। এসআইআর এ নাম বাদ যাবে কত? মিনিমাম 1 কোটি। গ্যাপ থাকবে? থাকবে না। শুরুতেই 13 লক্ষ আধার কার্ডে ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, মৃত। 16 লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে, 29 লাখ দিয়ে তো শুরু হবে। বিএলএ টু দের কাজ বিএলওরা ঠিক মতো করছে কিনা দেখা। এ জিনিস তো বাংলা দেখেনি। 4 জন ডাব্লিউবিসিএস চটি চাটা, ওই সৈকত আশরাফির লোক, সোমেন ব্যানার্জির লোক, মমতার লোক, সাসপেন্ড হয়েছে, এফআইআর আভি বাকি হয়। বিহারে 432 জন বিএলওর নামে এফআইআর হয়েছে, 52 জন জেলে আছে। বন্ধু বিএলওরা জেলে যদি না যেতে চান, তৃণমূলের কথা শুনবেন না, আমাদের কথা শুনতে হবে না, ইলেকশন কমিশনের কথা শুনে কাজ করুন। কাদের কাদের নাম থাকবে না? মৃত ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না। আর বার্মা থেকে কক্সবাজার হয়ে পশ্চিমবঙ্গে বেড়া নেই, খালা মমতা 540 কিলোমিটার জমি দেয়নি বিএসএফ কে, বর্ডার খোলা। যে রোহিঙ্গারা এসেছে তাদের নাম আর বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। হলো। আর বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য, তাদের নাম উঠবে, তাদের সিএএ তে আবেদন করতে হবে, তারা শরণার্থী। আর বাংলাদেশের মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী। ভারত হিন্দু ভূমি, হিন্দুস্তান, তাদের জন্য নরেন্দ্র মোদী 31/12/2024 পর্যন্ত সিএ টাইম বাড়িয়ে দিয়েছে। সিএ তে অ্যাপ্লাই করুন, ভোটার তালিকায় নাম আপনার থাকবে। যদিও আমাদের এই এলাকায় এসব নেই। আমাদের এই এলাকায় যা আছে, ফেসবুকের দৌলতে একাধিক মুসলিম গ্রামে বাংলাদেশের মেয়েকে পটিয়ে এনে বিয়ে করেছে, তার নাম উঠবে না। আজকে শুধু পশ্চিম মেদিনীপুরটা পেয়েছি, 2002 ভোটার লিস্টের সঙ্গে 2025 লিঙ্ক করতে গিয়ে 63%-এর লিঙ্ক হয়েছে, 27%-এর দেখা নাই, 37%-এর দেখা নাই। এ জেলায় 30% পাবেন। তাহলে বিএলএ 2 যারা দায়িত্ব নিয়েছেন, আপনাদের উপর কিন্তু বন্ধু সব নির্ভর করছে। একটু যত্ন করে আপনারা করবেন, স্বেচ্ছামূলক কাজ। আপনারা যে আশা নিয়ে বিজেপি করেন, সেই আশা পূরণ করতে গেলে বিএলএ টুরা একটু এসআইআর এ সিরিয়াসলি করবেন। নেতা বললে করাটা ব্যাপার না, এটা শিক্ষিত জায়গা। আপনারা জানেন কি করতে হয়, নিজের মতো করে করবেন। 2002-এর ভোটার লিস্ট পেয়েছেন, 2025-এর পেয়েছেন, একটু সুন্দর করে গুছিয়ে করুন। আমি বিএলএ টুদের নিয়ে পরে একটা কর্মশালা করে দেব অফিসিয়াল নোটিফিকেশনের পরে। হলো। থার্ড হচ্ছে বৃহত্তর সনাতনী ঐক্য।
উপরের স্তরে তৃণমূল নেতাদের নেওয়ার কথা কেউ বলছে না, আমিও বলছি না, কিন্তু গ্রামে পাড়ায় 800 মুসলিম ভোট 780 জন পোল দিলে 772টা বা 75টা তৃণমূলকে দিচ্ছে। 800 হিন্দু ভোটে 750 পোল হলে আমরা 450 পাচ্ছি, তৃণমূল 275 পাচ্ছে, সিপিএম বা কংগ্রেস এখানে ছিল 25টা পাচ্ছে। তাহলে কি করতে হবে? হিন্দুদেরকে এক করতে হবে। যে হিন্দু পরিবারগুলো আমাদের ভোট দিচ্ছে না, বুথ মিটিং করে জানাপাড়ার 7টি পরিবার 22 জন ভোটার বুথে যোগদান করান ভোটারদের। মমতা ব্যানার্জি বলে ধর্ম যার যার উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার। মোথাবাড়ি হোক চান হ্যাঁ কিনা, ধুলিয়ান শামশেরগঞ্জ মুর্শিদাবাদ হোক হ্যাঁ কিনা, মহেশতলা হোক চান হ্যাঁ কিনা। হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে কেটেছে, সিপিএম করতে, হিন্দু বলে কেটে দিয়েছে। রবীন্দ্রনগর মহেশতলায় পুলিশের সামনে তুলসী মঞ্চ তুলে দিয়েছে। দামোদর মাস চলছে, কার্তিক মাস। নারী সুরক্ষা, প্রতিষ্ঠান বিরোধিতা, যে সর্বনাশটা 14.5 বছর হয়েছে, সেটা বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তোলা। চতুর্থ নির্বাচনের সময় জাতীয় নেতারা এসে যে সংকল্পপত্র দেবে, যা বিজেপি সব রাজ্যে পূরণ করেছে ইতিমধ্যে, এই চারটি জিনিসকে সামনে রেখে যেতে হবে। প্রার্থী দেখা যাবে না, নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী। আর এখন প্রায়োরিটি 1, সেমিফাইনালে এসআইআর, আর ফাইনালে নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।